উন্নয়নের নিরিখে জনাদেশ দিয়েছে রায়গঞ্জবাসী। জয়ের পর প্রথম প্রতিক্রিয়া রায়গঞ্জ বিধানসভা তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর। খবর অনুযায়ী 50,000-এরও বেশি ভোটে তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষকে পরাজিত করেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। তারপরেই তিনি বলেন, উন্নয়নের নিরিখে জনাদেশ দিয়েছে রায়গঞ্জবাসী।
আমি প্রথমে রায়গঞ্জবাসীকে হৃদয় অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে রায়গঞ্জবাসী এবার উন্নয়নের নিরিখে জনাদেশ দিয়েছে। এবার আমাদের নৈতিক দায়িত্ব রায়গঞ্জবাসীকে যেটা প্রতিশ্রুতি দিয়েছি সেই ডেভেলপমেন্ট, রায়গঞ্জের যাতে সার্বিক ডেভেলপমেন্ট হোক, এটাই আমার লক্ষ্য। আর এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। দেখুন, রায়গঞ্জে মেন তিনটি কাজ প্রাথমিকতা দিয়ে আছে, যেমন রায়গঞ্জ বারসইয়ের রোড কানেক্টিভিটি আমি বলেছিলাম 90% কাজ হয়ে গেছে, 10% পেন্ডিং আছে, সেই কাজটা আমি করব। রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা, সেটা রায়গঞ্জের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর আর যারা কোঅর্ডিনেটর আছেন তাদের সাথে বসে নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি করব। আর রায়গঞ্জে একটা জঞ্জটটাও একটা সমস্যা, সেই জঞ্জটমুক্ত রায়গঞ্জ কি করে করা যায় সেই প্ল্যানিংটা আমরা করে নিয়ে ডেভেলপমেন্টটা করব।